আমরা ছোটোবেলায় এটাকে নৌকো গাছ বলতাম। এই দেখতেই পাচ্ছ গাছটা তোমরা সবাই, নৌকো গাছ। এটা আমাদের ছোটোবেলাকার, মানে আমরা যেমন কাগজে করে কাগজে নৌকা বানিয়ে জলে ছাড়তাম, তেমনি এই গাছেরও এইটা হচ্ছে গাছের একরকম ফল। এই যে দেখতেই পাচ্ছ ফল, এই যে ফল, এটা ফলটা যখন ফুটে যায় ফুল, তখন এটা নৌকার আকার ধারণ করে। এখন এগুলো নৌকা, এগুলো জলের মধ্যে দিয়ে আমরা ছোটোবেলায় নৌকা চালাতাম। এখনকার ছেলেপেলেরা এসব করে না, আমাদের আমাদের সময় আমরা এসব করতাম। এই দেখো দেখতে পাচ্ছি, এই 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 এইটা ফলটা ফেটে গেলে ফলের মধ্যে এই যে তোমার ফুল বেরোয়, এই ফুলগুলো দিয়ে অনেকে আবার ফুলদানি বানিয়েও ঘরে রাখে। এই জিনিসের ফুল, এই ফুলের ফুলদানি কিনে এনে ঘরে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ এই যে কী সুন্দর ফুল বেরিয়েছে, দেখো। এমন কিছু নেই যে সৃষ্টি করেনি, কত সুন্দর দেখো। ফলটাও একটা নৌকোর মতো, তার মধ্যে আবার এত সুন্দর ফুল। এই যে ফলগুলো দেখেছো, এই যে ফল আর এই দেখো ফুল, কি সুন্দর ফুল দেখো, এই দেখো এত সুন্দর ফুল দেখেছো, এই দেখো। এইগুলো দিয়ে ফুলদানি বানানো যায়। আর এগুলো হচ্ছে আমার।